জীবনে এমন কিছু এমার্জেন্সি সময় আসে যখন আপনার প্রয়োজন হয় নির্ভরযোগ্য চিকিৎসা পরিষেবা, যেখানে চিকিৎসা হয় আন্তরিকতায় এবং সুস্থতা আসে যত্নে। আর এই ভাবনা থেকেই বসিরহাটে গড়ে উঠেছে আমাদের প্রতিষ্ঠান MotherTeresaMultispecialityHospital। Swasthya Sathi card গ্রহণযোগ্যতা এবং আধুনিক চিকিৎসা প্রযুক্তির সাথে আমরা সর্বদা তৎপর থাকি আপনার সুরক্ষায়। আমাদের হসপিটালে আছে 250টিরও বেশি বেড এবং 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা। আমরা সব সময় প্রস্তুত রাখি ICU ও NICU unit, কারণ আমাদের কাছে প্রতিটি জীবনই অমূল্য। আমাদের লক্ষ্য শুধুমাত্র ট্রিটমেন্ট করা নয়, বরং আপনাকে এবং আপনার পরিবারকে একটা নির্ভরতার আশ্বাস দেওয়া। আমরা বিশ্বাস করি সুস্থতা কোনো বিলাসিতা নয়, এটি একটি মানুষের অধিকার। তাই আপনার প্রতিটি এমার্জেন্সি মুহূর্তে আমাদের মেডিকেল টিম সব সময় প্রস্তুত। MotherTeresaMultispecialityHospital, আপনার পাশে যে কোনো সময়ে।